শিশু কিংবা বৃদ্ধ সব বয়সী মানুষকে পারাপার হতে হচ্ছে ডিঙ্গি নৌকায়। অসুস্থ রোগীদেরও একমাত্র ভরসা কাঠের তৈরি নৌযান। বর্ষা মৌসুমে দুর্ভোগ আর কষ্ট বাড়ে কয়েক গুণ। মাদারীপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের নতুন মাদারীপুর গ্রামের বাসিন্দাদের দৈনন্দিন কাজে শহরে আসতে কাঠের তৈরি ডিঙ্গি নৌকাই একমাত্র ভরসা। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত কুমার নদ পাড়ি দিতে হয় নৌকায়। স্কুল কলেজের শিক্ষার্থীরাও পড়েন বিড়ম্বনায়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে বিসিক শিল্প নগরীর পাশে একটি সেতু নির্মাণের আবেদন জানালেও নজরে আসছে না কর্তৃপক্ষের। এতে রোদ বৃষ্টি আর ঝড় মাথায় নিয়েই পারাপার হতে হয় সবাইকে।
আমাদের অনেক সময় দেরি হয়ে যায় স্কুল বাসা থেকে বের হইতে, ওই সময় এসে দেখি নৌকায় ছেড়ে নাই ওপারে, ওই সময় আমাদের ক্লাস টাইমও দেরি হয়ে যায়।
মুরব্বী যারা আছে তারা উঠতে নামতে কষ্ট হয়।
নতুন মাদারীপুর গ্রামের বাসিন্দারা নাগরিক সুবিধার অংশ হিসেবে চান সড়কপথে যাতায়াত করতে। অথচ সেতুর অভাবে সড়কপথে সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় চিকিৎসা, শিক্ষা, ব্যবসা বাণিজ্য সহ সব দিক দিয়ে পিছিয়ে আছেন তারা। বিকল্প পথে ২ কিলোমিটার এলাকা ঘুরে যাতায়াত করলেও দীর্ঘদিনেও সেতুর স্বপ্ন পূরণ না হওয়ায় বাড়ছে অসন্তোষ, ক্ষুব্ধ বাসিন্দারা।
অনেক রাত্রে একটা রুগী অসুস্থ হয়ে গেল, তখন আমরা এখান থেকে আসা যাওয়া খুব খারাপ।
এখানে সবচেয়ে উত্তম হয়েছে যদি একটা ফুটওভার ব্রিজ করে দেওয়া, অন্তত মানুষ হাইটা পার হইতে পারবে।
LGED র কর্মকর্তা জানান, অগ্রাধিকার ভিত্তিতে প্রকল্পের মাধ্যমে নতুন মাদারীপুর গ্রামের বাসিন্দাদের সুবিধার্থে সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হবে।
যেহেতু পৌরসভা সংলগ্ন এবং খুব জনগুরুত্বপূর্ণ, সেই হিসাবে এটা অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করা হবে।
একজন মাঝির মাধ্যমে প্রতিদিন ছোট্ট এই নৌকায় পারাপার হয় অন্তত ৮০০ থেকে ১,০০০ মানুষ। মাদারীপুর পৌরসভার আওতাভুক্ত নতুন মাদারীপুর গ্রামে ৩,০০০ মানুষের বসবাস। কবে এই ভোগান্তি থেকে মুক্তি পাবেন এখানকার বাসিন্দারা, সেটি এখন বড় প্রশ্ন। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।